শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তায় আনসার ভিডিপি টিডিপি মৌলিক প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠিত। বিস্তারিত জানুন মাহমুদুল হাসান রামগড় প্রতিনিধির ভিডিও ও তথ্যচিত্রে। শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা, এই মূল মন্ত্রকে ধারণ করে ছাব্বিশ জুন বৃহস্পতিবার রামগড় উপজেলায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কর্তৃক পরিচালিত টিডিপি মৌলিক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগড় উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা পোনালী চাকমা। প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে জনাব আবুল কালাম এবং প্রশিক্ষিকা হিসেবে ছিলেন জনাবা আরজিনা আক্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন গোলাপ ত্রিপুরা এক নং পৌর ওয়ার্ড দলনেতা পারুল দাস, ইউনিয়ন দলনেত্রী মোহাম্মদ হানিফ এক নং প্লাটুন পিসি। প্রশিক্ষণ অংশগ্রহণ করে মোট চৌষট্টি জন প্রশিক্ষণার্থী, যার মধ্যে বত্রিশ জন পুরুষ ও বত্রিশ জন মহিলা। প্রশিক্ষণ শেষে সফলভাবে অংশগ্রহণকারীদের মাঝে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। তিনজন প্রশিক্ষণার্থী বিশেষ কৃতিত্বের জন্য পুরস্কৃত হন। এ সময় শিক্ষার্থীরা তাদের বক্তব্যে বলেন,
আসসালামু আলাইকুম স্যার। টিডিপি মৌলিক প্রশিক্ষণের দশ দিন ব্যাপী আয়োজনে আজকে সমাপনী অনুষ্ঠানে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আর আমরা দশ দিন ব্যাপী টিডিপি মৌলিক প্রশিক্ষণে মৌলিক প্রশিক্ষণ থেকে অনেক কিছু আমরা শিখছি এবং জানছি। আমরা এই বাহিনীর মূল মন্ত্র সম্পর্কে জানছি, আমরা সচেতনতা সম্পর্কে জানছি। আমরা সবসময় সচেতন হব এবং সচেতন থাকব। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো আমাদের গ্রামের অনৈতিক এবং দুর্নীতিমূলক কাজে আমরা এগিয়ে যাব এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়ে সহায়তা করব।
বল্টুরামটিলা ত্রিপুরা সংসদ কল্যাণ টিডিপি মৌলিক প্রশিক্ষণের সমাপনী দিনে আজকের রামগড় উপজেলার আনসার ও ভিডিপি কার্যালয়ের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমার সহপাঠী ছাত্র এবং ছাত্রী বোনেরা, সবাইকে সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই প্রশিক্ষণ থেকে টিডিপি মৌলিক প্রশিক্ষণ মূল যে জিনিসগুলো আমরা শিখতে পেরেছি, মূল জিনিসগুলোর মধ্যে হচ্ছে আমাদের সামাজিক উন্নয়নমূলক কাজে আমরা যে সতর্কতা এখান থেকে আমরা যেগুলো শিখতে পেরেছি, অন্ততপক্ষে সর্বপ্রথম আমরা নিজেদের সতর্কতা, শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা সর্বপ্রথম নিজের শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তা বজায় রেখে সামাজিক কাজে আমরা এগিয়ে যেতে পারবো বলে আমরা এখান থেকে ধারণা পেয়েছি।
প্রশিক্ষণের মাধ্যমে অংশগ্রহণকারীরা নেতৃত্ব, আত্মরক্ষা, সমাজসেবামূলক কার্যক্রম এবং দেশের প্রতি দায়িত্ববোধ সম্পর্কেও গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করে। এ ধরনের প্রশিক্ষণ স্থানীয় যুব সমাজকে আত্মনির্ভরশীল এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আনসার ও ভিডিপি গ্রামে গ্রামে নিরাপত্তা ও উন্নয়নের এক চূড়ান্ত প্রতীক।